কিছু নাই, আইসে পরে আর ভাঙ্গা চুর লাগাইছে, ভাঙ্গা চুর লাগাই দিছে। আর যেভাবে স্বর্গের পাথর আছে, এই পাথর দিয়ে এভাবেই ঢালছে। এটা হচ্ছে পরে আমার ভাই বোধ অসুস্থ, অবস্থা লেগে মারা করতেছে। আমার ভাই তো ভাই কেউ ভাই মন মত করে গেছে। বাপের জায়গা কদ্দুর আছে আর হেরার জায়গা কদ্দুর আছে, আপনারা দেখবেন। আপনার কাছে আবদার।
সতেরো তারিখে রবিবারে এরকম ঘটনা ঘটছে, বারোটার দিকে এরকম ঘটনা ঘটছে। তারপরে আমরা বাড়িঘর ভাঙচুর কইরা গাছপালা খাইটা, তারপরে আমরা বাড়িঘর লুট কইরা টাকা পয়সা নিয়ে গেছে। তারপরে আমরা বিভিন্ন ধরনের হুমকি দেয়, তাই এরকম করছে। আমরা এটার বিচার চাই। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা বজলুর রহমান, হুমকি দেয় আমাদেরকে বুঝি মেরে ফেলবে। সেখানে অনেকটা সন্ত্রাসী, ওরা চাঁদাবাজ, ওরা আমাদের কাছে টাকা চাই।
আমি নিরীহ মানুষ, আমার এই দেশে কেউ নাই। আমাকে অহেতুক ভাবে, আমি বাড়িতে না, আমার ছোট্ট ভাই হার্টের রুগী, তারা আমার মা হার্টের রুগী, আমার ছোট্ট ভাই প্রবাসে তাহে, একটা ভাই খুব সরল সোজা মানুষ, তারা কিছু জানে না। বসতঘরটা আলম, নবী হোসেন, রহিম এবং মুসলিমিয়া, জুয়েল, মুবারক, মুবারকের ভাই এবং কিছু সন্ত্রাসী নেশাখোর তাদেরকে নিয়ে আসা বাড়িঘর ভাঙচুর করছে, লুটতরাজ করছে, স্বর্ণ অলংকার লুটতরাজ করছে, ফার্নিচার ভাঙচুর করছে, হ্যাঁ টাকা আছিল কিছু নগদ তার লুটতরাজ করছে এবং তারা সন্ত্রাসী ভাবে আইসা আগেও আমার কাছে বিভিন্ন ভাবে তারা টাকা পয়সা চাইতো, সন্ত্রাসী ভাবে টাকা পয়সা চাইতো। আমি না দেওয়ার কারণে আজকে পরিকল্পিত ভাবে ষড়যন্ত্রের মাধ্যমে তারা কিছু নেশাখোর বিভিন্ন খারাপ মানুষ নিয়ে তারা আমার বাড়িতে ঝাঁপাইয়া পড়ছে। আমি নিরহ মানুষ, একদম নিরহ মানুষ। আমি আমার সমস্ত টাকা পয়সা বাড়িতে রাখছিলাম, তারা লুটটা নিয়ে গেছে। আর আমার প্রায় এক দুইশো গাছ কাটটা লাইছে, ফলন্ত গাছ, আম গাছ, জাম গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন গাছ গাছালি কাটটা ভয়ানক ভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করছে। আমার একশো বছরের বাড়িটা, হ্যাঁ একশো বছরের পুরাতন ঘরটা, আমার দাদার রাখা ঘরটা আমরা স্মৃতি হিসাবে রাখছি, আমরা এই স্মৃতি হিসাবে এটাতে আমরা থাকি। তারা ভয়ানক ভাবে এরকম স্মৃতিটা আমার নষ্ট করে ফেলছে।
আমি এটা সঠিক বিচার চাই, যাতে সরকারিভাবে এটা আমার ভালো একটা বিচার আমাকে যাতে দেয়, এই সন্ত্রাসীদের বিচার যাতে আমি সুষ্ঠুভাবে পাই, আর আমার ক্ষতিপূরণ, এই গাছগাছালির ক্ষতিপূরণ, বিভিন্ন ক্ষতিপূরণ গুলো আমি চাই। গোলাপ মিয়া কমিশনার, হাজী চান মিয়া কমিশনার এবং সাবেক দলিলউদ্দিন মোহাম্মদ গুলাম মিয়ার ছেলে আশরাফ কমিশনার, তারা পরিষ্কারভাবে সুন্দরভাবে মাইপা সাইরা তাদেরকে আশরাফ কমিশনার হ্যাঁ চলাচল করার জন্য ড্রেন প্লাস রাস্তা করে দিছেন। আমরা যে জায়গাটা আমার বাবা আজকে থেকে বিয়াল্লিশ বছর আগে তাদেরকে রেখা দিছিল, এই জায়গাটা তাদের ভিতরে আছে, তাদের বাড়ি ঘর মাফে না, অযথা আইসা আমার জায়গাটা মাফে মাইপটা হর্তগন্ডগোল সৃষ্টি করে। এবং আপনার আশরাফ কমিশনার এই জায়গা মাইপটা খুঁটা দিয়া গেছে এবং আশরাফ কমিশনার সমস্ত ব্যাপারগুলা জানে এবং তারা তাদের উত্তর পাশে, তারাও ড্রেনের উত্তর পাশে আছেন এবং আমরা ড্রেনের দক্ষিণ পাশে আছি।
আচ্ছা,
তাদের সঙ্গে আমার কোনো ঝামেলা নাই।
থানা পুলিশ কি আপনারা অবগত করছিলেন?
হ্যাঁ, থানা পুলিশকে না, আমি থানা পুলিশকে অবগত করছি এবং থানা পুলিশ আইসা বাধা দিছে।
টাকা আপনাকে জান না এরকম?
বাধা দেওয়ার পরে তাদের বাংসুর বন্ধ হয়েছে, না হয়তো আরো বাংসুর করতো আর আরো লুটতরাজ করতো তারা।
মানুষ লোক সুখ লই আয়া, কা বলম লই আয়া, হুমকি লই আয়া, সাহস লই আয়া বাইরে শুরু করছি, কুমার শুরু করছি, বেড়া পুরা পাইঙ্গা গাছ গুছ কাটিয়া কুবায়া কাবায়া। আমরা বাড়িতে মানুষ নাই, আমরা পথা ফথা দিয়া অনেক গালাগালি করে হ্যাঁ হ্যাঁ পুলো করে তঞ্চলঞ্চ করে লেছি। বিক্রি করবো আমার জায়গায় একটা রাস্তা নিছে দশ জনের ধরে, রাস্তাটা আমার পরে প্রতি দশ জনের চাপের কারণে দশ জনের কথায় মানে হ্যাঁ আট পালে গেল রাস্তা দেওয়া হয়েছে। আর আর তিন শতাংশ জায়গায় ভিতরে ফায়া।
আগে দিন সতেরো তারিখ আবার আমিন আর হেরা বইছে, অনেক লোকজন বসে, এলাকা মুরব্বী বসার পরে আমি দিয়ে মাইপা ড্রয়িং করছেন, খালি করার পরে মাপ যখন গেছে ওরে না সবাই বলছে ঠিক আছে দখল করো। দখল করার পরে আমরা পরিষ্কার করছি, আমাদের নিজের জায়গা, সাততলা দলিল আছে আমার হাতে। দলিল করার পরে আর আমরা যখন করছি, করার পরে গাছ কাটা পরিষ্কার করছি, আমরা জায়গা আমরা দল নিতেছি।
দরবার হয়েছিল, দরবারের হওয়ার পরে কমিশনার ছিল, ছিল, ছেলেগুলো আরো ছিল। তারা নাইপা নাইপা মানে ঠিকঠাক করে কইছে যে তোমরা এটা কাটটা, তোমরা এটা ঠিক করে লাও, এই ধরনের কইছে, কথা বুঝছেন?
গত সতেরো তারিখ আমাদের প্রতিবেশী খলিল এবং আলম তারা জমি জায়গা নিয়ে একটা দরবার বসছে। এখানে আমরা সবাই উপস্থিত ছিলাম, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা ছিল সকলে উপস্থিত ছিল। এখানে দুনো পক্ষের কাগজপত্র দেখিয়া দরবারিরা এবং আমরা যে তৃতীয় পার্সন লোকগুলো ছিলাম সবাই উপস্থিত রায় দেওয়া হয়েছে যে গাছ গাছালিগুলা পরিষ্কার করার জন্য। তার যতটুকু পাসপোর্ট সাত ইঞ্চি জায়গা পর্যন্ত ক্লিয়ার ভাবে এই জায়গা পরিষ্কার করা হয়েছে। এখন আমরা আসলে এলাকাবাসী দুনো পক্ষে বিশৃঙ্খলা যেতে না হয় সেই জন্য একটা সমাধান চাই।